আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকে হাদিসের একটা ঘটনা আপনার সাথে উল্লেখ করব। এই ঘটনার মাধ্যমে, ঘটনাটা হচ্ছে একজন লোক নিরানব্বইটা খুন করে তার মধ্যে অনুতপ্ত এসেছিল যে তার এখন আল্লাহর কাছে ফিরে যাওয়া উচিত। ওই হাদিসটা কিছু সংক্ষিপ্ত পড়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর হাদিসটা বর্ণনা করছে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী কোন সম্প্রদায়ের একজন লোক নিরানব্বই জনকে হত্যা করেছিল। সে নিরানব্বই জন লোককে হত্যা করেছিল এবং এই খুন করার পরে সে একজন সর্বোৎকৃষ্ট জ্ঞানী খুঁজতে লাগলেন, মানে একজন জ্ঞানীকে খুঁজতে খুঁজতেছেন এই পাপ সম্বন্ধে জানার জন্য। তাকে একজন সন্ন্যাসীর কাছে পাঠানো হয়েছিল, একজন সন্ন্যাসীর কাছে পাঠানো হয়েছিল যে তুমি তার সাথে আলোচনা করো। তিনি গিয়ে জানালো যে তিনি নিরানব্বই লোককে হত্যা করেছেন এবং জিজ্ঞাসা করলো, আমার তওবা কবুল হবে কি? মানে আমি তো নিরানব্বই জনকে খুন করছি, এখন কি আমার তওবা কবুল হবে? সন্ন্যাসী বললো, না, এটা কখনোই হইতে পারে না, একশো নিরানব্বই জনকে তুমি হত্যা করছো, এটা কখনোই ক্ষমার যোগ্য না। তো সে কি করলো, যখন আমার ক্ষমাই হবে না তাহলে তোকে আমি হত্যা করি। তো তাকে হত্যা করে একশো পূর্ণ করলো। তখন আরেকজন সেইভাবে একশো খুন করার পরে আরেকজন পণ্ডিতের খোঁজ করতে লাগলেন। তো পণ্ডিত বলছেন, তোমার তওবার জন্য কোনো বাধা নেই। মানে ওই পণ্ডিতের কাছে যাওয়া বলে তোমার তওবার কোনো বাধা নেই, তবে শর্ত হচ্ছে তুমি এমন একটি শহরে যাও যেখানে মানুষ ইবাদত প্রিয়, এমন এক জায়গায় যাও যেখানে মানুষ ইবাদত করে এবং সেটাকে তারা প্রিয় মনে করে, সেখানে গিয়ে সৎভাবে ইবাদত করো এবং সেখানে এবং আগে যেখানে ছিলে সেখানে ফিরে যেও না, সৎভাবে ইবাদত করো এবং আগে যেখানে ছিলে সেখানে আর কখনো ফেরত আসিও না। সে রওনা হলো, কিন্তু অর্ধেক পথ আসতে না আসতে মৃত্যু এসে গেল। ওই ইবাদত গোজার মানে সত্যকের কথা শুনে সে রওনা হলেন এবং পথের মধ্যে তার মৃত্যু হলো। তখন দুই দল ফেরেশতা আসছে, একদল এক দল হচ্ছে রহমতের, এক দল হচ্ছে আযাবের ফেরেশতা। তো শেষ পর্যন্ত বলে যে তাহলে এক কাজ করো। তো দুইজনেই পিড়াপিড়ি করতেছে, টানাটানি করতেছে। একজন বলতেছে তাকে আমি আমরা জাহান্নামে নিয়ে যাই, যেহেতু সে অনেক পাপ করছে। আর বলছে না, সে যেহেতু ভালো হওয়ার জন্য চেষ্টা করছে তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। তো তারা পিড়াপিড়ি করতেছে। তো তার মধ্যে একটা ফয়সালা আসছে যে এরকম যে তুমি আমরা তাহলে মেপে দেখি, যদি সে শহরের যে শহরটা ধরো একশো হাত, একশো হাতের জায়গায় যদি একান্ন হাত অতিক্রম করে তাহলে সে জান্নাতি, সে রহমত প্রাপ্ত। আর যদি সে উনপঞ্চাশ হাত ও থাকে তাহলে সে জাহান্নামী। তো এইভাবে মেপে দেখলো যে সে একান্ন হাত অগ্রসর হয়েছে। তো এই হাদিসটাতে আমরা এই হাদিসের মূল বিষয় আজকে আলোচনা করব। এটাতে এটাই বোঝা যায় যে আমরা ভালো হওয়ার জন্য চেষ্টা করি কিনা, এটা হচ্ছে এক বড় কথা। চেষ্টা করি কিনা, মানে আমি ভালো হব বা আমি ভালো হতে চাই বা আমার মৃত্যুর পর আমার যে জীবন আছে ওই জীবনের জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে, ওইটার জন্য আমার চেষ্টা আছে কিনা, আসলে আমি চেষ্টা করি কিনা। হ্যাঁ, যারা চেষ্টা করে তাদের জন্য আজকে এই এই কথাগুলো। তো চেষ্টার মূল উদ্দেশ্য হচ্ছে আমাকে, আমি এমন এক জায়গায় আছি যেখানে পাপ থেকে ইচ্ছে করলেও আমি বেরোতে পারতেছি না, মানে আমি পাপ থেকে বিরত থাকতে পারতেছি না, যে তাহলে আপনার জন্য কিছুটা সময় স্থান ত্যাগ করতে হবে আপনাকে, কিছুটা সময় ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য, অথবা যে এমন একটা পরিবেশে আছি সেখানে আমি ইচ্ছা করলেও পাপ থেকে আমি ফেরত আসতে পারতেছি না, তাহলে আমাকে স্থান ত্যাগ করতে হবে। ওই লোকের মতো সে চেষ্টা করছে, যে বলছে তুমি এমন এক জায়গায় চলে যাও যেখানে ওখানে ইবাদত করো আর তোমার পিছনে জীবনে ফিরে না আসো। তো আমাদের আসলে এই চেষ্টা আছে কিনা, আমরা এই চেষ্টা আদৌ করি কিনা যে আমি ভালো হওয়ার জন্য। অবশ্যই আমার একটা সময়কে ব্যয় করতে হবে, যে আমার অনেক বদ অভ্যাস আছে বা যেগুলো আমি সহজে ইচ্ছা করলেই ছাড়তে পারতেছি না, বা আমার ওই ওইরকম জ্ঞান নাই যে আমি ওই জ্ঞানের বলে আমি এখান থেকে ফেরত আসতে পারবো, আমি এই কাজটা করার পর আমাকে কি কাজ করতে হবে, আল্লাহর কাছে আমি কিভাবে ক্ষমা চাইবো, আসলে কি আদৌ কি আমার ক্ষমা হবে কিনা, এই জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। তো যদি জ্ঞান অর্জন না করি, যে ওই যে ওই লোকের মতো যে আসলে আমার আসলে কি আমার ক্ষমা হবে কিনা, সে আরেকজনকে জিজ্ঞাসা করতে গেছে, তো বলছে তুমি ওই অমুক এলাকায় চলে যাও। তো আমি যদি চেষ্টা করি আর ওই পদক্ষেপ দিই, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওই পদক্ষেপটাকেও কবুল করবেন, যদিও আমি পরিপূর্ণ ভালো হতে না পারি, পরিপূর্ণ আমি সংশোধন করতে না পারি। এখন আমি মোবাইল ছাড়া আমি একটা মিনিট থাকতে পারি না, মোবাইলের মধ্যে যত অপকর্ম, আমি আমার একটা পরিবার, আমি সেখানে ভালো চলতে গেলে আমাকে কটু বাক্য শুনতে হয়, বা আমাকে পিছনে যে আমার যে ভুলগুলো, সেই ভুলগুলোর সম্বন্ধে আমাকে কিছু কথাবার্তা শুনতে হয়। তাহলে আমি আমার সময়টাকে আমি এমন একটা জায়গা যাব যেখানে আমি জ্ঞান অর্জন করতে পারি এবং কিছুটা সময় আমি খারাপ কাজ থেকে বিরত থেকে ভালো কাজে মনোনিবেশন করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো কাজের বদৌলতে আমার সমস্ত ভুল ভ্রান্তিগুলো আমাকে মাফ করে দিবেন। তো এই এখান থেকে এটাই শিক্ষণীয় যে আমি যদি ভালো হওয়ার পদক্ষেপ নিই বা চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে বিফল করবেন না। তো এই জন্য আমাকে চেষ্টা করতে হবে, চেষ্টা অব্যাহত রাখতে হবে। আর আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে পাপ করি, পাপের জন্য কি আসলে আমাদের অনুশোচনা হয় কিনা? আমাদের অনুশোচনা আছে যে আমি এখন একটা পাপ করলাম, এটা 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 খারাপ কাজ, এটা খুবই গর্হিত কাজ, এটা একটা জঘন্য একটা কাজ আমি করছি, এই জন্য কি আসলে কি আমার অনুশোচনা আসে কিনা? যদি এসে থাকে তাহলে আপনি আপনার মধ্যে ঈমান আছে, আর ঈমানের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার রহমতের স্থানে ছায়া দান করবেন। এখন আমি আমার প্রশ্ন করি যে আমি গান শুনি, তো গান শোনার পর এটা কি আমার মনে হয় যে এটা গুনার কাজ? আমার কি মনে হয়? আমার তো মনে হয় না যে আমাদের অনেকেরই আছে যে গান শোনা গুনার কাজ, এটা আমার মনে হয় না যে এটা এখান থেকে আমাকে ইস্তেগফার করতে হবে। আমি কোনো মেয়ের সাথে এখন আলোচনা করলাম, বা ইমোতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেভাবে হোক, বা একটা অপকর্ম করে ফেললাম, আসলে এটা করার পর কি আমার অনুশোচনা আসে কিনা যে এটা খারাপ কাজ আমি করছি, নাকি এটা করি যে আমি অমুকের সাথে অপকর্মটা করছি, আমি গর্ব করে আমার বন্ধুর সাথে শেয়ার করি, তাহলে এটা ইমান হারানোর বা একটা আলামত।
তাহলে হেদায়েত তো আমাদের নসিব হবে না। এই জন্য পাপ করার সাথে সাথে অনুশোচনা আসা উচিত, নিজেকে ধিক্কার দেওয়া উচিত যে আসলে এই পাপ থেকে আমাকে তওবা করতে হবে। এটা আমার কাছে খুব খারাপ লাগে, আমার কাছে অস্বস্তি বোধ মনে হইতেছে, আল্লাহ আমাকে এই পাপে আর আমাকে নিবৃত্ত করবেন না, আমি এটা ভুল করে করে ফেলাছি বা আমি শয়তানের তাড়নায় বা নফসের তাড়নায় আমি সেটা ভুলটা করছি, এই জন্য আপনি আমাকে ক্ষমা করে দেন এবং ভবিষ্যতে আমাকে ভালো হয়ে চলার তৌফিক দান করেন। তো আপনাকে ভালো হওয়ার জন্য চেষ্টা, সংগ্রাম, প্রচেষ্টা সবকিছু চালাতে হবে। যেমন আপনি ব্যবসা বাণিজ্য করার জন্য যেমনটা আপনার নিজের শ্রম, যোগ্যতা, আর্থিকভাবে সব দিক দিয়ে আপনি নিজের মেধাকে খাটান, ঠিকভাবে ভালো হওয়ার জন্য আপনাকে কীভাবে আপনার শ্রম, মেধা সবকিছু ব্যয় করতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকের মতো আপনাকেও ক্ষমা করে দিবেন। এখন অনেকে বলে যে আমরা তো খারাপ কাজ করি না, আমরা তো তাহলে আমি তো ভালো মানুষ। আসলে ভালো মানুষ তো তারা, নেগেটিভ আর পজিটিভ। এখন কারণ যেরকম দুইটা তার ছাড়া চলে না, নেগেটিভ আর পজিটিভ, ঠিক তেমনি ভাবে যে খারাপ আমল পরিত্যাগ এবং ভালো আমলের মধ্যে মনোনিবেশন ছাড়া কেউ ভালো লোক হইতে পারবে না। আপনাকেও, আপনি যদি মনে করেন আমি তো খারাপ না, আপনাকেও জ্ঞান অর্জনের জন্য স্থান ত্যাগ করতে হবে। আপনাকে জ্ঞান অর্জনের জন্য সুদূর দেশে মানে অন্য একটা জায়গায় স্থানান্তর হতে হবে। কারণ ইসলামের যুগে হাদিস হাদিস জ্ঞান অর্জন শিখার জন্য এবং এটা বিতরণের জন্য মানুষ দূর দূরান্তে দেশ থেকে দেশান্তরে হাঁটছে, তারা ভালো মানুষ ছিল না। আমরা মনে করি কি যে আমি তো খারাপ কাজ করি না, আমি ভালো মানুষ। কশিন কালেও সম্ভব না, আল্লাহর কসম। যে খারাপ কাজ পরিত্যাগ করে আর যে ভালো কাজ করে সেই ভালো মানুষ। যে বলবে যে আমি তো খারাপ কাজ করি না, ভালো মানুষ, আল্লাহর কসম, সে ইমান হারা হবে, ইমান হারা হয়ে সে জাহান্নামে যাবে। কারণ আপনি যদি আপনার চাকরি ঠিক না রেখে অন্যান্য কাজগুলো করেন, তাহলে আপনার আর্থিকভাবে অসচ্ছল হবেন এবং আপনি ফ্যামিলি থেকে বহিষ্কৃত হবেন, সমাজে লাঞ্ছিত হবেন, প্রত্যেকটা কর্মক্ষেত্রে আপনি লাঞ্ছিত হবেন, এটা আপনার কোনো আপনাকে কোনো মূল্যায়ন করা হবে না। যদি আপনার সবকিছু ইনকাম এরিয়া ঠিক থাকে, যদি আপনার একটু ভুল করি হয় সেটা আপনার মানুষ দেখবে, বুঝে নেবে, লোকটা চেষ্টা করতেছে। তো সর্বপ্রথম আমাদেরকে খারাপ কাজ পরিত্যাগ করতে হবে এবং ভালো কাজ করতে হবে। যদি খারাপ কাজ করে পরিত্যাগ পরিত্যাগ করতে না পারি, আমাকে ন্যাক কাজ চালিয়ে যেতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত কথাগুলো আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।